সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। নমস্কার, আমরা আজকে জানব গঙ্গাসাগর মেলার সম্পূর্ণ ইতিহাস। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। ভারতবর্ষের সর্ববৃহৎ শাস্ত্র রামায়ণ ও মহাভারত, পুরাণ, এমনকি মহাকবি কালিদাসের রচনা থেকেও আমরা এই গঙ্গাসাগরের কথা জানতে পারি। আমরা ফিরে যাই পুরাণে, সেই বর্ণিত আছে রাজা সগরের কথা, যিনি ছিলেন শশাগরা পৃথিবীর অধিপতি। তিনি অশ্বমেধ যজ্ঞ শুরু করেছেন। এর আগে তার 99 বার অশ্বমেধ যজ্ঞ করা হয়ে গেছে। সগর রাজার এটা 100তম অশ্বমেধ যজ্ঞ, যা স্বর্গাধিপতি দেবরাজ ইন্দ্রকে চিন্তায় ফেলে দিয়েছিল। দেবরাজ ইন্দ্র ভাবলেন, সগর রাজার যদি এই 100তম অশ্বমেধ যজ্ঞ সম্পূর্ণ হয়ে যায়, তবে তিনি স্বর্গরাজ্যও অধিপতি হয়ে যাবেন। তাই দেবরাজ ইন্দ্র মর্তের এই সগর রাজার অশ্বমেধ যজ্ঞের পরিণামের আশঙ্কায় ভীত হয়ে অশ্বমেধ যজ্ঞের অশ্ব অর্থাৎ ঘোড়াটিকে অপহরণ করলেন। এই সগর রাজা হলেন ইক্ষ্বাকু বংশের রাজা, অর্থাৎ ভগবান শ্রী রামচন্দ্রের পূর্বপুরুষ। রাজা সগর মর্তবাসী হয়েও স্বর্গবাসী দেবরাজ ইন্দ্রের ভয়ের কারণ ছিলেন। ফলে দেবরাজ ইন্দ্র সেই অশ্বমেধ যজ্ঞের অশ্ব অর্থাৎ ঘোড়াটিকে অপহরণ করে সাগর তটে ভগবান কপিল মুনির আশ্রমে রেখেছিলেন। তখন কপিল মুনি কঠোর তপস্যায় রত থাকার কারণে এই ঘটনার বিন্দু বিসর্গ টের পাননি। মহারাজ সগর যখন জানতে পারলেন তার অশ্বমেধ যজ্ঞের অশ্ব পাওয়া যাচ্ছে না, তখন সগর মহারাজ ক্রোধান্বিত হয়ে তিনি রাজ্যের সমস্ত দূতদের পাঠালেন অশ্ব খুঁজতে, অশ্ব খুঁজে আনার জন্য, কিন্তু অশ্ব খুঁজে পেলেন না। এই মহারাজ সগরের দুই পত্নী ছিল। সগরের প্রথম পত্নী ছিলেন 60,000 পুত্রের জননী এবং দ্বিতীয় পত্নী ছিলেন একটি সন্তান, তার নাম হলো অসামঞ্জস্য, অর্থাৎ যার কাজ সামঞ্জস্যপূর্ণ নয়। যখন দূতেরা অশ্ব অন্বেষণে ব্যর্থ প্রমাণিত, তখন মহারাজ সগর তার এই 60,000 পুত্রকে প্রেরণ করলেন অশ্ব অন্বেষণে। এই 60,000 পুত্র আসমুদ্র হিমালয় অন্বেষণ করেও এই ঘোড়াকে খুঁজে পেলেন না। তখন এই 60,000 পুত্ররা সগর রাজার আদেশে সাগর খনন করলেন, পাতাল পর্যন্ত অন্বেষণ করলেন, কিন্তু সেখানেও তারা ঘোড়াকে খুঁজে পেলেন না।
এই সগর রাজার পুত্ররা খনন করেছিলেন বলে আমরা একে সাগর হিসাবে জানি, অর্থাৎ সগর রাজা থেকেই সাগর শব্দের উৎপত্তি। এই সাগর খনন করার কথা মহাকবি কালিদাস তার রঘুবংশ মহাকাব্যেও বর্ণিত করেছেন। রামচন্দ্র সীতামাতাকে লঙ্কা থেকে প্রত্যাগমনের সময় সীতামাতাকে শ্রী রামচন্দ্র গর্ব করে বলছেন, এই যে সাগর দেখছো তা আমার পূর্বজরাই খনন করেছিলেন। তারপর এই 60,000 পুত্ররা অশ্ব অন্বেষণ করতে করতে সাগর তটে ভগবান কপিল মুনির আশ্রমে পৌঁছলেন এবং সেখানে দেখতে পেলেন অশ্ব কপিল মুনির আশ্রমে বাঁধা। এটা দেখে 60,000 পুত্ররা কপিল মুনিকে ধিক্কার জানালেন এবং কপিল মুনির সাথে বাঘ বিতণ্ডায় জড়িয়ে পড়লেন। শেষে 60,000 পুত্ররা সেই ভুলটাই করে বসলেন। তারা কপিল মুনিকে কটু কটু ভাষায় গালিগালাজ করতে লাগলেন। ফলে কপিল মুনি অত্যন্ত ক্রোধান্বিত হয়ে তার চোখ থেকে অগ্নি নির্গত হয়ে এসে এই 60,000 পুত্রকে ভস্মীভূত করে দিলেন। এই সংবাদ মহারাজ সগরের কাছে পৌঁছতেই তিনি চিন্তায় আত্মহারা হয়ে গেলেন। এই পরিস্থিতি দেখে মহারাজ সগরের পুত্র অসামঞ্জস্যের পুত্র অংশুমান খুঁজতে খুঁজতে এই সাগর তটে কপিল মুনির আশ্রমে এসে দেখলেন ভগবান কপিলদেব ধ্যানে মগ্ন এবং তার আশ্রমে অশ্বমেধের অশ্ব বাঁধা। এটা দেখে অংশুমান স্তুতির দ্বারা ভগবান কপিলদেবকে সন্তুষ্ট করলেন। তখন ভগবান কপিলদেব বললেন, কি বর চাও বলো? তখন অংশুমান বলল, আমাদের যে 60,000 পিতৃব্যকে আপনি ভস্মীভূত করেছেন তাদের উদ্ধার করে দিন। তখন কপিলদেব অংশুমানকে বলল, আমি তোমায় একটা উপায় বলে দিচ্ছি। তোমাদের বংশের কেউ যদি ভগবানকে তুষ্ট করে স্বর্গের গঙ্গা মাতাকে মর্তে প্রবাহিত করতে পারে, তবে গঙ্গা মাতার সেই পবিত্র জলের স্পর্শে সগর রাজার 60,000 পুত্র মোক্ষপ্রাপ্ত হবে। ফলে অংশুমান এবং সগর রাজা কঠোর তপস্যায় বসলেন। অংশুমান তপস্যা করতে করতে মৃত্যুবরণ করে নিলেন এবং মহারাজা সগরও এই তপস্যায় সফল হতে পারলেন না। পরবর্তীতে এই বংশে জন্ম নিলেন রাজা ভগীরথ। তিনি পূর্বসূরির পথ অবলম্বন করেই ভগবানকে তুষ্ট করার জন্য কঠোর তপস্যায় বসলেন।
পরে ভগবান সন্তুষ্ট হলেন এবং গঙ্গা দেবীকে মর্তে প্রবাহিত হবার জন্য আদেশ দিলেন। গঙ্গা দেবী বললেন, আমি সরাসরি মর্তে প্রবাহিত হলে সব ভেসে যাবে, মহাপ্লাবন সৃষ্টি হবে। তাই মহাদেব যদি আমায় ধারণ করে তবে আমি মর্তে প্রবাহিত হতে পারি। ফলে রাজা ভগীরথ এবার মহাদেবকে তুষ্ট করার জন্য তপস্যায় বসল। তখন মহাদেব শিব গঙ্গা দেবীর এই বাক্যে ঈর্ষান্বিত হয়ে গঙ্গা দেবীকে তার জটায় আবদ্ধ করে রাখলেন। পুনরায় ভগীরথ এই বিপদের সম্মুখীন হয়ে আবার মহাদেবকে সন্তুষ্ট করার জন্য তপস্যায় বসলেন। শেষে দেবাদিদেব মহাদেব শিবশঙ্কর সন্তুষ্ট হলেন। এবার তিনি তার জটা থেকে গঙ্গা দেবীকে মুক্ত করে মর্তে প্রবাহিত করার অনুমতি দিলেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিখ্যাত উদ্ভিদ বিজ্ঞানী বাঙালির রত্ন আচার্য জগদীশচন্দ্র বসু বলেছেন, গঙ্গা তুমি কোথা হইতে আসিয়াছ? মহাদেবের জটা হইতে। যাই হোক, গঙ্গাকে মহাদেব জটা থেকে মুক্ত করার পর রাজা ভগীরথ সামনে শঙ্খ বাজিয়ে যাচ্ছেন, তার পিছন পিছন অনুসরণ করে পতিত পাবন গঙ্গা মাতা প্রবাহিত হচ্ছে। মর্তে এইভাবে প্রবাহিত হতে হতে গঙ্গা দেবী যেখানে বিশ্রাম নিচ্ছেন সেখানেই তীর্থক্ষেত্র তৈরি হচ্ছে। একদা গঙ্গা দেবী প্রবাহিত হবার সময় জহ্নুমুনির আশ্রম ভাসিয়ে নিয়ে যাচ্ছিল। এটা দেখে জহ্নুমুনি গঙ্গাকে পান করে শুকিয়ে ফেলে। পরে আবার জহ্নুমুনিকে সন্তুষ্ট করা হলে তিনি গঙ্গা দেবীকে নিজের কন্যা হিসাবে স্বীকার করেন এবং নিজের জাহ্নু অর্থাৎ নিজের উরু থেকে গঙ্গাকে নির্গত করেছেন। তাই গঙ্গার অপর নাম জাহ্নবী। এরপর ভগীরথ আবার চলতে লাগলেন, গঙ্গা দেবীও তাকে অনুসরণ করতে লাগলেন। ফলে সেই গঙ্গাদেবী কপিল মুনির আশ্রম হয়ে গঙ্গাসাগরে মিলিত হলো, যেটাকে আমরা বঙ্গোপসাগর বলছি। কপিল মুনির আশ্রম অতিক্রম করার সময় ভস্মীভূত সেই 60,000 পুত্রের ওপর দিয়ে যাবার সময় গঙ্গার পবিত্র জলধারায় সগর রাজার সেই 60,000 পুত্র মোক্ষ লাভ করল। তাই আমরাও এখনও পর্যন্ত গঙ্গাসাগরে স্নান করি সেই বিশেষ তিথিতে এবং পাপের অনুশোচনা করি এবং পাপ মুক্ত হয়ে মোক্ষ লাভের আশা করি। তবে এই গঙ্গাসাগর মেলাতে বহু জ্ঞানী গুণী সন্ন্যাসীরাও আসেন।
যাদের আমরা সারা বছর দেখতে পাই না। এই জ্ঞানীগুণী সাধুদের আগমনে এবং দর্শনে এই গঙ্গাসাগর মহাগঙ্গাসাগর মেলাতে পরিণত হয়। গঙ্গা এইখানে সাগরে মিলিত হয়েছে বলে ভারতের বিভিন্ন স্থানে প্রবাহিত হলেও শুধুমাত্র পশ্চিমবঙ্গের এই কিছু স্থানই গঙ্গাকে ভাগীরথী বলা হয়, কারণ রাজা ভগীরথ গঙ্গাকে মর্তে এনে এইখানে সাগরে মিলিত করেন। এই গঙ্গাসাগরে স্নান করে আমরা অবশ্যই কপিল মুনির আশ্রমে যাই, পূজা দেই। এই কপিল মুনি হচ্ছেন একজন বৈদিক ঋষি, যিনি সাংখ্য দর্শনের প্রবর্তক। তিনি প্রথম বলেছিলেন পরম পুরুষ ও প্রকৃতির মিলনে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তিনি শ্রীমদ্ ভগবদ্ গীতাতে অর্জুনকে উপদেশ দিতে গিয়ে কপিল মুনি সম্পর্কে বলেছেন, সমস্ত বৃক্ষের মধ্যে আমি অশ্বত্থ, দেবর্ষিদের মধ্যে আমি নারদ, গান্ধর্বদের মধ্যে আমি চিত্ররথ এবং সিদ্ধদের মধ্যে আমি কপিল মুনি।